হজরতে মা আমিনা থেকে একখানা সহি হাদিস এসেছে। আমি আবারও বলছি, যারা মিলাদুন নবী মানে না, দয়াল নবীজিকে যারা নূর মানতে চায় না, তাদের যে প্রধান ইমাম, প্রধান মুহাদ্দিস যাকে তারা মনে করে নাসিরুদ্দিন আলবানী সাহেব পর্যন্ত এই হাদিস খানাকে সহি বলতে বাধ্য হয়েছেন। জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা দাওয়াতু আবি ইব্রাহিম। নবীজি বলছেন, আমি নবী মুহাম্মদ হচ্ছি আমার পূর্বপুরুষ, আমার আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামার দুয়ার প্রতিদান। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কি দোয়া করেছিলেন? যখন কাবা শরীফ যখন নির্মাণ সম্পন্ন হয়ে যায়, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম দুইজনে মিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করেছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম। হে আল্লাহ, আমি তো কাবা শরীফ নির্মাণ করলাম আমার পুত্র ইসমাঈলকে সাথে নিয়ে, এখন সময় হয়েছে কাবা নির্মাণের পারিশ্রমিক দেয়ার। সুবহানাল্লাহ। তো সেই পারিশ্রমিক কি? হে আল্লাহ, আপনার কাছে কোনো কিছুই চাই না, আখিরি জামানার যেই নবী আসবেন, সর্বশ্রেষ্ঠ যেই নবী আসবেন, যেই নবী আসার জন্য আপনি আল্লাহ আমরা সকল নবী এবং রাসূলের কাছ থেকে ওয়াদা নিয়েছেন, সেই আখিরি জামানার নবী যদি চলে আসেন, সেই নবীর হাতে আমরা সকলেই যেন বায়াত গ্রহণ করি, সকলেই যেন সেই নবীকে মেনে নেই। আমি আপনার কাছে দোয়া করছি, সেই আখিরি জামানার নবী, সর্বশ্রেষ্ঠ রাসূল হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, সেই রাসূল যেন আমার বংশধারা থেকে যেন আসেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়া কবুল করে নিয়েছেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, ওয়া বুশরা ঈসা, আমি যে শুধুমাত্র আমার আদি পিতা ইব্রাহিমের দোয়ার প্রতিদান তাই না, বরং আমার আগে যে নবী এসেছিলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি যে সুসংবাদ দিয়েছিলেন সেই সুসংবাদের জবাব হচ্ছে আমি নবী। বলেন সুবহানাল্লাহ। তো সেই সুসংবাদ কি? ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম উনার উম্মতদেরকে বলে গিয়েছিলেন, আমি সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী এবং রাসূল নই, বরং আমার পরে যিনি আসবেন তিনি হচ্ছেন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসূল। জোরে সেটা সুবহানাল্লাহ। কুরআন মাজিদে এসেছে, ইয়াতি মিন বা'দ ইসমুহু আহমদ, আমার পরে এমন একজন আসবেন উনার নাম হবে কি? আহমদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম সহ ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম উনার উম্মতদেরকে বলে গিয়েছেন। সর্বশেষ তিন নম্বর কথা বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং আমি নবী হচ্ছি সেই নূর, সেই আলো। কোন আলো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া রাআত উম্মি আন্নাহু খারাজা মিনহা নূরুন আদাআত লাহু কুসুরাশ শাম, এবং আমার আম্মা হযরত হযরতে আমেনা আমাকে গর্ভে রেখে একখানা স্বপ্ন দেখেছিলেন, একটা দৃশ্য দেখেছিলেন। কি দেখেছিলেন? যে ওনার রেহেম থেকে, ওনার গর্ভ থেকে একখানা নূর বের হয়েছে, যেই নূর সুদূরে অবস্থিত শাম দেশের সিরিয়ার সকল প্রাসাদগুলোকে সেই নূর আলোকিত করে দিয়েছে। জোরে সোরে সুবহানাল্লাহ। এখন অনেকে কি দয়াল নবীজিকে নূর মানতে চায় না, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি হচ্ছি সেই নূর যা আমার আম্মা আমাকে গর্ভে রেখে যেই নূর স্বপ্নে দেখেছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআন মাজিদে সূরাতুল মায়েদার মধ্যে বলছেন পনেরো নম্বর আয়াত, কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, নিশ্চয়ই তোমাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একখানা নূর এসেছে এবং এসেছে সুস্পষ্ট কিতাব। সাতত্রিশটার বেশি তাফসিরের কিতাবে এসেছে, এইখানে নূর দ্বারা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে বোঝানো হয়েছে।